Assalamu alaikum everyone, hope you all are well. Alhamdulillah, I'm doing fantastic by the grace of Almighty Allah. আজকে বাইরে অনেক গরম। আমরা সাধারণত এটাকে বলে থাকি কি, It's very hot today. এই যে যখন অনেক গরম পড়ে, বেশি গরম পড়ে, তখন আমরা normally it's very hot today বলি, কিন্তু এর আরও কিছু অ্যাডভান্স ইংলিশ আছে। চলুন সেই অ্যাডভান্স ইংলিশগুলো জেনে নিই। আজকে প্রচণ্ড গরম, আজকে প্রচণ্ড গরম। It's scorching today. It's scorching today. তাহলে আমরা বলতে পারি আজকে অনেক গরম বা আজকে প্রচণ্ড গরম। It's scorching today. এরপরে যদি হয় যে আজকে গরমটা খুব তীব্র, মানে প্রচণ্ড গরম, তাহলে আমরা এটাকে বলতে পারি কি, The heat is intense today. The heat is intense today. আজকে গরমটা খুবই তীব্র। এরপর আমরা বলতে পারি আজকে হাঁসফাঁস গরম পড়েছে। It's sweltering today. It's sweltering today. আজকে হাঁসফাঁস গরম পড়েছে। এরপরে আমরা বলতে পারি আজকে গরম সহ্যই করা যাচ্ছে না। তাহলে Today is unbearable hot. Today is unbearable hot. আজকে গরম সহ্যই করা যাচ্ছে না। এরপরে আমরা বলতে পারি আজকে চামড়া পুড়ে যাওয়ার মতো গরম। It's blisteringly hot today. It's blisteringly hot today. আজকে চামড়া পুড়ে যাওয়ার মতো গরম। তাহলে আজকে থেকে আমরা এই আজকে অনেক বেশি গরম এটা না, আমরা সবসময় it's very hot today না বলে এই অ্যাডভান্স ইংলিশগুলো ব্যবহার করতে পারি। Thank you everyone. যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব the channel, যাতে করে আপনি কি করতে পারেন, এরকম নতুন নতুন ইংরেজি শিখতে পারেন। আসসালামু আলাইকুম।